দানবীর রায় বাহাদুর মন্মথ পালের স্মরণে অমরপুর নজরুল সংঘের পরিচালনায় সাত দিন ব্যাপী সৃজনী কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, পুষ্প, সংস্কৃতি ও হস্তশিল্পের মেলার শুভ উদ্বোধন হলো আজ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করলেন জেলা পরিষদের সভাপতি শ্যামা প্রসন্ন লোহার। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থ সারথী দেব, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপা সিন্ধু ঘোষ, ব্লকের কৃষি আধিকারিক বিপাশা দাস, জেলা পরিষদের দুই সদস্য শোভা দে ও কল্পনা সাঁতরা, বিশিষ্ট সমাজসেবী তবরক আলী মণ্ডল, তপন দে, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা। মেলার মূল উদ্যোক্তা হলেন শেখ মিন্টু। এই কৃষি মেলাকে কেন্দ্র করে রাখা হয়েছে নানা অনুষ্ঠান। উদ্বোধনীর দিনেই রাখা হয়েছে রক্তদান শিবির। এই মেগা রক্তদান শিবিরে একশো জন করে পুরুষ ও মহিলা মিলে মোট দুশো জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান উৎসবে পরিণত হয়। সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় টেরসাম ওম ব্লাড সেন্টারের হাতে। মেলায় সাত দিন ব্যাপী থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, থাকবে সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সহ নানা অনুষ্ঠান। এই মেলায় প্রদর্শিত হবে এলাকার চাষিদের কৃষিজ ফসল এবং নানা ধরনের পুষ্প। থাকছে হস্তশিল্পের প্রদর্শনী। সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার কৃষি মেলাকে কেন্দ্র করে এত বড় একটা রক্তদান শিবির করা, যেখানে একশো জন মহিলা রক্ত দিয়েছেন, এটা একটা বিরাট ব্যাপার। তিনি নজরুল সংঘকে ধন্যবাদ জানান। কৃষিতে জেলার মধ্যে জামালপুর ব্লক অন্যতম। সেই ব্লকের কৃষকদের উৎপাদিত ফসল প্রদর্শিত হচ্ছে, এটা খুব ভালো ব্যাপার। কৃষি মানে যে অচ্যুত নয়, সেটা এই কৃষি মেলায় কৃষকদেরকে যে সম্মান দেওয়া হয় সেটাই প্রমাণ হয়ে যায়। মেহমুদ খান কৃষি মেলাতে এত বড় একটা রক্তদান শিবির করার জন্য নজরুল সংঘকে ধন্যবাদ জানান। কত মুমূর্ষু রোগীর জীবন বাঁচবে এই মহতি কাজে। এছাড়াও গ্রাম বাংলার এই প্রত্যন্ত জায়গা এই ধরনের একটা অনুষ্ঠান সত্যি প্রশংসনীয়। কৃষি, পুষ্প ও হস্তশিল্পের প্রদর্শনী এবং তাতে যারা পুরস্কার পাবেন তাদের যেমন ভালো লাগবে, তা আবার অন্যদেরকেও অনুপ্রাণিত করবে। কৃষি মেলাকে কেন্দ্র করে বসেছে মেলা, এলাকায় একটা উৎসবের চেহারা নিয়েছে।
আজকে কোথায় কাদের উদ্যোগে কি করলেন?
আজকে রায়বাহাদুর মন্মথ সিং পালের মহাশয় আজকে স্মরণে আজকে কৃষি মেলা অমরপুর স্কুল মাঠে, এখানে নজরুল সংঘে ক্লাবের পক্ষ থেকে আজকে এখানে মেলা প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর নেই এবছর হয়েছে। এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের উদ্যোক্তা আমাদের মিন্টু এবং উপস্থিত আমাদের এখানে তপন দে।
এবং উপস্থিত এখানে ছিলেন সভাধিপতি, ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বিডিও সাহেব, এডিএ ম্যাডাম এবং প্রধানরা, কর্মদক্ষরা সকল উপস্থিত ছিলেন এবং ক্লাবের প্রত্যেকটা ছেলেই আজকে উপস্থিত ছিলেন। অত্যন্ত ভালো লাগলো যে প্রথমে উদ্বোধনের দিনেই আজকে আমাদের একশো মহিলা আর একশো জেন্টস তারা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। আজকে দুশো জন ব্লাড এখানে দিয়েছে। আমি অত্যন্ত মানে খুশি হলাম এই কারণেই যে জীবনে বেঁচে থাকতে গেলে যে রক্তের প্রয়োজন হয় সেটা যে আজকে যে রায়বাহাদুর পাল মহাশয়ের যে আজকে স্মরণসভাতে ওনাকে স্মরণ করে মানুষকে যে ব্লাড যারা অসহায় অবস্থায় আছে হাসপাতালে, নার্সিংহোমে, তাদের স্মরণে যে আজকে ওরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আজকে কৃষি মেলা করেছে। আজকে এই ক্লাবের প্রত্যেকটা সভাপতি, সম্পাদক, যারা সদস্য সদস্য আছে প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আমরা চাই সাত দিন চলছে, সকলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন মেলাটা সম্পূর্ণ হয়। কোনো সমস্যা হলে বলেছি প্রশাসনের দ্বারস্থ হতো, আইন কখনো যেন হাতে না তুলে নেওয়া হয়। সকলে ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। বাহাদুর মমতা সিং পালের মহাশয় আজকে স্মরণে আজকে কৃষি মেলা অমরপুর স্কুল মাঠে এখানে নজরুল সংঘ ক্লাবের পক্ষ থেকে আজকে এখানে মেলা প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর নয় এবছর হয়েছে। এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের উদ্যোক্তা আমাদের মিন্টু এবং উপস্থিত আমাদের এখানে তপন দে এবং উপস্থিত এখানে ছিলেন সভাধিপতি, ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বিডিও সাহেব, এডিএ ম্যাডাম এবং প্রধানরা, কর্মদক্ষরা সকল উপস্থিত ছিলেন এবং ক্লাবের প্রত্যেকটা ছেলেই আজ উপস্থিত ছিলেন। অত্যন্ত ভালো লাগলো যে প্রথমে উদ্বোধনের দিনেই আজকে আমাদের একশো মহিলা আর একশো জেন্টস তারা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। আজকে দুশো জন ব্লাড এখানে দিয়েছে। আমি অত্যন্ত মানে খুশি হলাম এই কারণেই যে জীবনে বেঁচে থাকতে গেলে যে রক্তের প্রয়োজন হয় সেটা যে আজকে যে রায়বাহাদুর পাল মহাশয়ের যে আজকে স্মরণসভাতে ওনাকে স্মরণ করে মানুষকে যে ব্লাড যারা অসহায় অবস্থায় আছে হাসপাতালে, নার্সিংহোমে, তাদের স্মরণে যে আজকে ওরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আজকে কৃষি মেলা করেছে। আজকে এই ক্লাবের প্রত্যেকটা সভাপতি, সম্পাদক, যারা সদস্য সদস্য আছে প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আমরা চাই সাত দিন চলছে, সকলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন মেলাটা সম্পূর্ণ হয়। কোনো সমস্যা হলে বলেছি প্রশাসনের দ্বারস্থ হতো, আইন কখনো যেন হাতে না তুলে নেওয়া হয়। সকলে ভালো থাকবে, শুভেচ্ছা রইল।
প্রত্যেক কাছে অনুরোধ, যারা প্রধান উপপ্রধান যারা এখানে আছেন, বিশিষ্ট যারা জনেরা আছেন, আপনারা আপনার মেয়ে বলে নয়, যে কোনো মেয়ে যদি এরকম কাজ করে আপনারা প্রধান শিক্ষককে জানাবেন, শিক্ষিকাকে জানাবেন। এবং আমি আমার ছোট ছোট ছেলে মেয়েদেরকে বলি, তোমাদের বন্ধু বান্ধব আছে, তোমরা অনেক কিছু জানো, তোমাদের সমস্যা হলে তোমাদের যে ম্যাডামরা আছে তোমরা জানাবে। তোমাদের নাম কিন্তু ম্যাডামরা বলবে না, তোমরা জানাবে। যদি কেউ মনে করে যে আমি কালকে চলে যাব, জানাবে। তোমাদের নাম বলবে না। আমরা চাইব সেই মেয়েটা আমাদের এই সমাজের শিক্ষায় শিক্ষিত হয়ে আলোয় আলোকিত করুক এই পৃথিবীকে, এই সমাজকে। তবেই তো জানবো যে আমরা কোন জায়গায়। আজকে যে সঞ্চালনা করছেন উনি একটা মহিলা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের ডিএম ম্যাডাম আমাদের মহিলা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা, আমাদের জেলা পরিষদের মেম্বার আমাদের মহিলা, বিভিন্ন জায়গায় কিন্তু বিডিও আছে, আমাদের যারা শিক্ষিকা আছে মহিলা। তাহলে কেন আমাদের সুযোগ আছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কন্যাশ্রী আমাদের অর্থ দিচ্ছে, আমাদের আঠেরো বছর হলে রূপশ্রী টাকা দিচ্ছে। তাহলে আমাদের বিভিন্ন সুযোগ, আমাদের সাইকেল থেকে শুরু করে স্কুল ড্রেস থেকে শুরু করে পায়ের জুতো থেকে শুরু করে বিভিন্ন আমাদের যাতে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারি তার জন্য সরকার চেষ্টা করছে। আমার কন্যা সন্তানও যেমন, আমার পুত্র সন্তানও তেমন। তাই আমরা চাইবো এই সমাজকে সুন্দরভাবে রাখার জন্য প্রত্যেকটা মানুষের এই দায়িত্ব আছে, এই দায়িত্ব প্রত্যেকটা মানুষকে আমাদের পালন করতে হবে। আজকে এই নজরুল সংঘের পক্ষ থেকে আজকে সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করেছে এবং আমাদের ম্যাডাম এসেছেন, এডিএ ম্যাডাম, উনি নতুন, এই এডিএ ম্যাডাম নতুন, পঁচিশ বছর বয়স। এই পঁচিশ বছর বয়সে জামালপুর ব্লকের এডিএ ম্যাডাম হচ্ছে মহিলা। তাহলে আমরা যারা আছি ছাত্র ছাত্রী, এনাদেরকে আমরা লক্ষ্য করব, লক্ষ্য করে আমাদের পড়াশোনা আগিয়ে যেতে হবে, আমাদেরকে এডিএ হতে হবে, আমাদের ডিএম হতে হবে, আমাদের ভালো জায়গায় পৌঁছাতে হবে। তবেই তো জানবো আমাদের সমাজে আমরা কিছু ভালো কাজ করতে পারবো। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আজকে কৃষি মেলাতে আজকে কৃষি মেলাতে যে আমরা প্রথমেই শুরু করেছিলাম, যেটা মানুষের শরীরে যদি ব্লাড না থাকে তাহলে আমরা কখনো জীবনে বেঁচে থেকে বেঁচে থাকতে পারবো না। এই কৃষি মেলার প্রথম প্রথম শুরু করেছে একশো আমাদের মহিলা, একশো মহিলা, আমার মা বোনেরা, আমার দাদা ভাইয়েরা, তারা একশো করে দুশো এখানে ব্লাড দেওয়া হচ্ছে, ব্লাড দেওয়া হচ্ছে। এখানে প্রথমে শুরু করেছে এই কৃষি মেলায় আমাদের নজরুল যে ক্লাবের পক্ষ থেকে একটা সুন্দর জায়গা করেছে, যে জায়গাটা করেছে আমরা বিভিন্ন সময় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান করি, কিন্তু ব্লাডের কোনো জাত হয় না, যেমন মায়ের কোনো জাত হয় না।
অমরপুর নজরুল সংঘ, নজরুল সংঘের উদ্যোগে এক কৃষি মেলা আয়োজন করা হয়েছে এবং রক্তদান শিবিরের, এবং সেই মহতী অনুষ্ঠানের বিভিন্ন প্রদর্শনী তুলে ধরা হয়েছে।
আমাদের এই অনুষ্ঠানকে যিনি তার ধারাভাষ্য দিয়ে মুখরিত করে তুলেছেন সেই সুজিতাদিকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান ম্যাডাম।
যারা কৃষকরা যে তাদের ফসল ফলিয়েছেন তারও একটা প্রদর্শনী হচ্ছে, হস্তশিল্পের একটা প্রদর্শনী হচ্ছে।
সেই সঙ্গে আমরা বরণ করে নেব আমাদের আর এক স্থায়ী সঞ্চালক তারক চন্দ্র ভাই, এদিকে এসো।
এক গ্রাম্য পরিবেশে জামালপুর একটা যথেষ্ট উন্নত কৃষির দিকে, পূর্ব বর্ধমান জেলা যেমন শস্য ভাণ্ডার, সেই পূর্ব বর্ধমান জেলাকে শস্য ভাণ্ডার করার জন্য জামালপুর ব্লকের অবদান অপরিহার্য।
তারককে বরণ করে নিচ্ছেন আমাদের তাবারকদা, আমাদের পূর্ণিমাদি। পুষ্প তুলে দিচ্ছেন সুজিতাদির হাতে আমাদের আর আমাদের সঞ্চালক ভাই তারকচন্দ্রকে পূর্ণিমাদি আমাদের বরণ করে নিচ্ছেন উত্তরীয় ব্যাজ দিয়ে।
এখানে মেহবুব খান যিনি প্রধান পৃষ্ঠপোষক, মূলত ওনারই তত্ত্বাবধানে এবং আমি যেটুকু এসে দেখলাম ওনারই উদ্যোগে এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। আমি ওনাকে ধন্যবাদ জানাই। খুব সুন্দরভাবে যে গ্রামের কৃষকদের যে উৎসাহিত করার প্রচেষ্টা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন কৃষকদের উৎসাহিত করছেন, এখানেও মেহবুব খান মহাশয়কে দেখলাম মানুষের পাশে থেকে কৃষকদের উৎসাহিত করার।
একটু জোরে করতালি হোক, সেই সঙ্গে আপনাদের আশীর্বাদ চাইবো। আমাদের এই ছোট্ট ভাইটাকে একটু আশীর্বাদ করবেন যেন আরো বড় মঞ্চে ও পারফর্ম করতে পারে। আর এই সুন্দর অনুষ্ঠান অক্লান্ত পরিশ্রম করে পরিচালনা করেন সাত দিন ধরে।
আহ, যে কথা আপনি মঞ্চে বললেন যে আহ, এখন একটু শিক্ষিত হলে, টাকা পয়সা হলে সবাই শহরের দিকে চলে যায়,
আমরা আমাদের কাছের মানুষ
হ্যাঁ,
সেই জায়গা থেকে এই মেলা আহ, এই স্থানীয় কৃষকদের কতটা উদ্বুদ্ধ করবে বলে মনে হয়?
আমাদের প্রবীর দাসকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের জেলা পরিষদের সদস্যা শোভা দে এবং কল্পনা সাঁতরা মহাশয়।
অবশ্যই এই যে ছাত্রছাত্রীরা বসে কৃষকদের যে কাজের দেখছেন, তাদের ফসল দেখ ফসল ফলানো এবং তাদেরকে যে কৃষক মানে অচ্ছুত নয়, এটা একটা ধারণা যে চাষ চাষ করে মানে সে তার কোনো সম্মান নেই, এরকম একটা ধারণা মানুষের মধ্যে থেকে থাকে অনেকের, সবাই নয় আমি বলছি না, প্রত্যেকের।
আমাদের ভূমি কর্মাধ্যক্ষ মাননীয় মইদুল ইসলামকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সেই জিনিসটা এখন থেকে যদি ছাত্রদের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় যে উন্নত কৃষি ব্যবস্থার মাধ্যমেও তারা নিজেদের লাইফস্টাইল ঠিক করতে পারো, নিজেদের জীবনধারা ঠিক করতে পারবে, সেইটা যদি এখন থেকে কৃষক ছাত্রছাত্রীদের মাথায় ঢোকানো যায়, আমার মনে হয় কৃষি পশ্চিমবঙ্গের কৃষক কৃষি ব্যবস্থা আরও উন্নত হবে, আরও আধুনিক হবে।
ভূমি কর্মাধ্যক্ষ মইদুল ইসলাম। হ্যালো।